ক্ষমা চাইনি আপনি যে কাউকেই বয়ক্ষণ করতে পারেন এটা আসলে আপনার ব্যক্তি স্বাধীনতা সেই আবেজ্ঞাপনের জন্য সাধারণ মানুষের যে আবেগটা সৃষ্টি হয়েছে সেই আবেগের প্রেক্ষিতে অমিত অমিত সাহেবের কি বক্তব্য এবং আমরা এখানে জীবন এবং শিমুল হিসেবে দেখছিলাম ছিলেন তারা দুজন কেন এই প্রেস কনফারেন্সে নেই এবং আপনার পরিচালক হিসেবে আপনার বক্তব্যটা কি জবাব দেন এবং তাদের পক্ষ থেকে আপনাদের কোনো বার্তা আছে সাধারণ আমার ডিরেক্টর আছে হয়তো পাশাপাশি আছে পুরো প্রজেক্ট নিয়েই ও কাজ করেছে আর জীবনদায় কোনো কাজের ক্যামেরা বলে আমার সাথে জীবনদায়ী কথা হয়নি যা বক্তব্য সেটা আসলে আমি আমার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিয়েছি আমি দুইবার বলেছি আমার দর্শক যারা আমাকে ফলো করে যারা আমার কাজ পছন্দ করে যারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে আমাকে তাদেরকে আমি আমার বক্তব্য পেশ করে দিয়েছি আজকে আমাদের জন্য ঈদের দিনের মধ্যে একটা আরও আনন্দের দিন কারণ আজকে আমাদের প্রিমিয়াল ফোর রিলিজ মানে রিলিজ হয়েছে আমরা প্রিমিয়ার শোতে সবাই একসাথে দেখেছি তো আমি চাই আজকের দিনটাকে আপনারা আমাদের সাথে প্রিমিয়াল ফোর নিয়ে কথা বলতে

বয়কট করতে পারেন আপনার ভিত্তি হবে কিন্তু আমার বিশ্বাস যে যারা বয়কট লিখছেন তারা একটা সময় বুঝতে পারবে যে এইখানে ডিরেক্টর বা ফিমেল কোরের সাথে যারা কাজ করছে তারা কেউ বয়কট করার কোনো অপরাধ করেনি যখন তাদের মনে হবে যে না ঠিক আছে এই মানুষ বড় বোস করেন তখন তারাই বলবে যে না যারা বয়কট করছে তারাই একটা সময় বলবে যে ওকে পাইন ফিমেলোটা দেখছে ভালো লাগছে আপনারা

আমি দর্শককে বা আমার ক্যামেরা দিকে যারা বলেছি যে দেখেন আমি কোনো আমার সাথে স্ট্যাটাসটা এখনো আছে ডিলিট করা হয়নি তো আমার সমাজ প্রশ্ন আসলে তখন যখন আমি অপরাধ করো